Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কি বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। বেশি না, ছোট্ট একটা ক্লাস, মেবি 1 থেকে 1.5 মিনিট হবে। তো বায়ুমণ্ডলের স্তরবিন্যাস তোমরা কীভাবে করবে? দুইভাবে করবে। প্রথমে কি আছে? রাসায়নিক গঠন, তারপর কি আছে? উচ্চতা ও উষ্ণতা তারতম্য অনুসারে। কি? রাসায়নিক গঠন, আর এটা হলো উচ্চতা ও উষ্ণতা তারতম্য অনুসারে। তো রাসায়নিক গঠনটাকে নিয়ে আমরা এখানে কাজ করব। কি কি আছে? হোমোস্ফিয়ার মানে সমমণ্ডল, আর এটা কি? হেটেরোস্ফিয়ার বিষমমণ্ডল। কি কি আছে? হোমোস্ফিয়ার আর এটা হলো হেটেরোস্ফিয়ার। তো হোমোস্ফিয়ার এটার নাম কি? সমমণ্ডল, আর হেটেরোস্ফিয়ার নাম হলো কি? বিষমমণ্ডল। তো এই যে বিষমমণ্ডল আছে, তার আবার পার্ট আছে চারটি। কি? আণবিক নাইট্রোজেন, পারমাণবিক কি অক্সিজেন, আণবিক নাইট্রোজেন, পারমাণবিক অক্সিজেন, ঠিক আছে? তো পারমাণবিক অক্সিজেন, হিলিয়াম, হাইড্রোজেন। কি কি? আণবিক নাইট্রোজেন, পারমাণবিক অক্সিজেন, হিলিয়াম, হাইড্রোজেন। তারপর এখানে কি আছে? এখানে আমরা এখানে আবার উচ্চতা ও উষ্ণতা তারতম্য অনুসারে এখান থেকে আমরা পড়ব। এখানে কি কি আছে? Troposphere, stratosphere, mesosphere, ionosphere, exosphere, তারপর ম্যাগনেটোস্ফিয়ার। তো আমি বলবো যে এখানে যে স্টেপ বাই স্টেপ আছে, সেই স্টেপ বাই স্টেপগুলো তোমরা লিখবে, কারণ একটার পর একটা আসে। নিচে ট্রপোস্ফিয়ার, তারপর উপরে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর mesosphere, ionosphere, exosphere, magnetosphere. Okay, তো দেখলে খুব সোজা একটা ক্লাস যে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করা চাই, কারণ তোমার একটা শেয়ার তোমার সাথে সাথে আমাকে অনেক মোটিভেট করবে যে এরকম আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। যদি তুমি এরকম নতুন নতুন ভিডিও চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে অল করে রাখবে, তাহলেই আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব তুমি খুব ইজিলি পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য।